হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। কলমি শাক ভাজি রেসিপিটার প্রধান উপকরণ হলো কলমি শাক। কড়াইয়ের মধ্যে কলমি শাকগুলো দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে লবণ। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট জাল দিতে হবে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে পনেরো মিনিট জাল দিতে হবে। পনেরো মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। পনেরো মিনিট পরে ঢাকনা খোলার পরে শাকটা সিদ্ধ হয়ে গেছে। পনেরো মিনিট জাল দেওয়ার পরে কলমি শাকটা সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে এখন তেলে দিতে হবে। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে কাঁচা মরিচ দুই ভাগ করে কেটে রাখা, পেঁয়াজ কুচি,
রসুন কুচি দিলাম, পেঁয়াজ কুচি বললি।
রসুন কুচি, পেঁয়াজ কুচি। খুন্নির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচা মরিচকে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে সিদ্ধ করা কলমি শাক। সিদ্ধ করা কলমি শাকগুলো দেওয়া হলো। ছুরির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে দুই মিনিট শাকগুলো ভেজে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কলমি শাক ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।